আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাকে এই মানববন্ধন বা গণ অবস্থান কর্মসূচি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসার সামনে বসুন্ধরাতে একটা গণ অবস্থান কর্মসূচি বা মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যাতে ওনার সাথে আসলে মেইন উদ্দেশ্য হলো ওনার সাথে যাতে আমরা সাক্ষাৎ করতে পারি, সাক্ষাৎ করে আমাদের ভুক্তভোগী যারা আছে তাদের সমস্যাগুলো যাতে ওনার কাছে খুলে বলতে পারি। তো আসলে ওই জন্যই মেইন উদ্দেশ্য। তো সৌজন্য সাক্ষাৎই বলতে পারেন। তো গণ অবস্থান বলেন বা সৌজন্য সাক্ষাৎ বলেন, যাই বলেন, মানে শান্তিপূর্ণভাবে যে কোনো একটা অবস্থানের কথাই বলা হইতেছে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ যাতে অন্যরা দেখতে পারে আর সবাই অংশগ্রহণ করতে পারে। কারণ আমরা আসলে যদি লোক সমাগম না হয় তাহলে ওনার কাছে আসলে আমাদের সমস্যাগুলো যদি তুলে ধরি তো দুই চারজন গেলে তো হবে না, আমাদের অনেক লোক দরকার। উনি দেখতে হবে যে হ্যাঁ, ভুক্তভোগীর সংখ্যা আসলে অনেক। তো আমরা আসলে অনেকেই বলতেছি যে আসলে এই যে মানববন্ধন বা গণ অবস্থান কর্মসূচি বা ওনার কাছে যদি আমরা যাই হয়তো আমাদের হিতে বিপরীত হতে পারে বা আরও সমস্যা বাড়তে পারে। তো এখানে সমস্যা বাড়ার কোনো সম্ভাবনা নাই। যদিও যদি আমাদের উপকার না হয় তাহলে অপকার হবে না, এটা নিশ্চিত থাকেন। কারণ এখানে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় বা আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে কাছে আসলে আমরা যাইতেছি। তো ওই জন্য আসলে আমাদের মানে লসের কিছু নাই, অবশ্যই আমাদের জন্য উপকার কিছু হবে বা ভালো কিছু হবে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে ইতালির প্রধান মাননীয় আমাদের যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে আসলে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন যে আমেরিকাতে জাতিসংঘ অধিবেশনে দুজনে যোগ দিছে। তো সেইখানে আসলে দুজনের একটা বৈঠক হয়েছে। তো আমরা আসলে অনেকে অনেক কথা বলতেছি যে হয়তো বৈঠকে অনেক ওই বিষয় নিয়ে কথা হয়েছে। তো আসলে আমরা একটা দুয়াশার মধ্যে আছি, কোন বিষয় নিয়ে কথা হয়েছে আমরা এখনও জানি না। আমরা আসলে বুঝতেছি যে অনেকেই আমরা ব্লগার ভাইয়েরা বা অনেকেই বলতেছি যে এই ভুক্তভোগীদের নিয়ে কথা হয়েছে বা, তো এইটা আসলে যদি আমরা ওনার সাথে দেখা করতে পারি ওইটার আসলে মেইন বিষয়টা আমরা জানতে পারবো, উনি কি ওই বিষয় নিয়ে কথা বলছে নাকি অন্য বিষয় নিয়ে। তো আমাদের ওইটার জন্য অবশ্যই ওনার সাথে জরুরি ভিত্তিতে ওনার সাথে আসলে দেখা করা প্রয়োজন। তো ওই পরিপ্রেক্ষিতে আসলে ওই মানববন্ধন করা আমাদের জন্য বা গণ অবস্থান করা আমাদের জন্য আসলে অনেক জরুরি হয়ে পড়ছে, কারণ আমরা যদি ওনার কাছে আমাদের সমস্যা তুলে না ধরতে পারি আসলে আমরা কোনো কিছু বুঝতে পারবো না উনি কোন বিষয় নিয়ে কথা বলছে। ওনাদের সুজন্য একটা বৈঠক হয়েছে। তো ইতালির সরকার তো বারবারই বলতেছে যে বাংলাদেশ থেকে শ্রমিক আনবে বা বিভিন্ন দেশ থেকে, তো এখানে তো ওরা ফ্লুসি ডিক্লেয়ার করে। তো আমাদের উপদেষ্টা আসলে কোন বিষয় নিয়ে কথা বলছেন বা উনি কি আমাদের সমস্যাগুলো জানেন বা ওই বিষয় নিয়ে কি কথা বলছেন? তো যদি আমরা ওনার সাথে দেখা করি, যদি উনি ওই বিষয় নিয়ে কথা বলে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ উনি বলবে যে হ্যাঁ আমরা আমি ওই বিষয় নিয়ে কথা বলছি বা ওনার সাথে ওই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তো আপনারা কিছুদিন অপেক্ষা করেন। তো উনি তো একটা আমাদেরকে সলিউশন দেবে। আর যদি উনি ওই বিষয় নিয়ে কথা না বলে ভবিষ্যতের বিষয় নিয়ে বলে যে হ্যাঁ আমাদেরকে ভিসা দিতে হবে বা ফ্লুসিতে যাতে আমাদের কোটা বাড়ানো হয় বা আমাদের দেশ থেকে কর্মী নিতে হবে, তো আমাদের যে যাদের সমস্যাগুলো আছে আসলে ওইগুলো যদি তুলে না ধরা হয় তাহলে তো আসলে সমাধান হবে না। আমরা আসলে কার অপেক্ষায় বসে থাকবো? তো ওনার সাথে আসলে আমাদের ওই জন্যই জরুরি ভিত্তিতে দেখা করা দরকার। তো উনি যে বিষয় নিয়ে কথা বলছে অবশ্যই আমাদেরকে বলবে। তো যদি আমরা দেখি সন্তোষজনক কিছু আছে বা উনি ওই বিষয় নিয়ে কথা বলছে তাহলে তো আলহামদুলিল্লাহ ওনাকে সাধুবাদ। আর না হলে ওনার কাছে আমরা ওই বিষয়টি তুলে ধরলে উনি হয়তো এই মেলোনি সরকারের কাছে বা ইতালিয়ান যে প্রধানমন্ত্রী ওনার কাছে ফোন বা কোনো মাধ্যমে যদি ওই সমস্যাগুলোর কথা তুলে ধরে হয়তো আমাদের জন্য ভালো হবে। কারণ ওনার যেহেতু একটা বৈঠক হয়েছে, তো এখান থেকে উনি চাইতে পারে যে হ্যাঁ আমাদের দেশে তো এই সমস্যা হইতেছে, তো আসলে কি জন্য ভিসা দেওয়া হইতেছে না, তো এইটা নিয়ে আসলে উনি আলোচনা করার একটা সুযোগ পাবে বা আলোচনা করবে। তো ওনাকে আসলে আমাদের সমস্যাগুলো বলা দরকার। তো আমরা যদি না বলি আমরা আসলে কোনো কিছুই পাবো না। আমরা এই এমবাসি বা ভিএফএস গ্লোবালে গিয়ে কোনো কিছু হবে না, কারণ ওরা যদি না দেয় আমরা জোর করে কোনো কিছু করতেও পারবো না। তো ওই জন্য কূটনীতিকভাবেই আমাদের সব কিছু করতে হবে। তো আমরা তো অনেক মানববন্ধন করছি বা অনেক আন্দোলন করছি, যাই হোক আমরা অনেক কিছু করছি, তো আসলে কোনো কিছুতেই ফায়দা হয় নাই। এই বারবারই সময় চেয়ে নেওয়া হইতেছে। তো দেখা যাক, এখনও আমরা আশাবাদী যে ভালো কিছু হবে। তারপরেও ওনার সাথে দেখা করলে খারাপ কিছু হবে না, অবশ্যই ভালো হবে, কারণ আমাদের একটা বিষয় পরিষ্কার হতে পারবো। অনেক ব্লগার ব্লগার ভাইয়েরা আসলে ওনাদের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য বা এই ওনাদের লাইক কমেন্টস বাড়ানোর জন্য, যাই হোক ওনারা যেভাবেই হোক ওনারা আসলে পৌঁছে দিতেছে যে আসলে ওই বিষয় নিয়ে কথা হয়েছে। তো ওই বিষয় নিয়ে ওনারা কীভাবে নিশ্চিত হইল যে ওই বিষয় নিয়ে কথা হয়েছে? তো একটা বৈঠক হতে পারে, মিলে ওনারা একটা বৈঠক করছে, এখন কোন বিষয় নিয়ে করছে ওইটাও তো আমাদের জানা জরুরি। তো উনি তো আর হয়তো আমাদের ভুক্তভোগীদের কথা নাও বলতে পারে। তো ওইটা আমরা যে বলতেছি যে আমাদের জন্য ভালো কিছু হবে, ওইটা তো ভবিষ্যতের যে ফ্লুসি ওইটাতে হয়তো ভালো কিছু হবে। তো আমাদের ওই বিষয়টা আসলে জানা খুবই জরুরি।
তো ব্লগার ভাইয়েরা আপনারা আসলে না জেনে প্রচার করবেন না যে ভালো কিছু হইতেছে বা ওই বিষয় নিয়ে কথা হইছে, কারণ আমি অনেক ভিডিও দেখছি বা অনেক কিছু দেখতেছি, আর ভিডিও বানাবো বানাবো বলে আসলে আমি সময় দিয়ে পারতেছি না। তো আপনারা যা যেভাবে ইচ্ছা ভিডিও বানাইতেছেন যে সুসংবাদ ভিসা দেওয়া শুরু হয়ে যাবে এইটা সেইটা, তো ওইটা তো কোনো প্রতিফলনই দেখতেছি না। তো আসলে আমাদের ওই বিষয় নিয়ে কথা বলা দরকার। তো আপনারা ওইগুলাতে বিরত থাকবেন, আসলে কোনো কিছু নিশ্চিত না হয় কোনো কিছু বলবেন না। বৈঠক হয়েছে, ওইটা কোন বিষয় নিয়ে হয়েছে ওইটা আমরা এখনও জানি না। তো ওইটা নিয়ে যদি আমায় আমরা ওনাদের সাথে কথা বলি তো হয়তো আমরা জানতে পারবো কোন বিষয় নিয়ে কথা হয়েছে। তো এইটা আমাদের মানে জানা খুবই জরুরি। আর যদি আমাদের বিষয় নিয়ে হয় তাহলে তো ভালোই। তো এটা আসলে একটা দুয়াশার মধ্যে আছি আমরা। তো আপনারা আসলে যেভাবে প্রচার করতেছেন, মানে ওই যে বৈঠক হয়েছে ওইটাকেই আপনারা মানে আপনার ভিউ বাড়ানোর জন্য হোক আর যেভাবেই হোক আপনারা অনেক প্রচার করতেছেন। আর আরেকটি বিষয় হলো, আপনারা অনেকেই আসলে সিলেট ভিএফএস গ্লোবাল বা ঢাকা বা চিটাং ভিএফএস গ্লোবালের যে আপডেটগুলা দেন, মানে এই যে ব্লগার ভাইয়েরা, তো আপনারা আসলে জেনে শুনে দিবেন, কারণ সিলেটের যে আপডেটগুলো আপনারা দেন ওইটা সম্পূর্ণ ভুল আমি বেশিরভাগই দেখছি। কারণ সিলেটের আপডেটগুলো আমাদের যে সিলেটি পরিবারের যে ফেসবুক পেজ আছে বা আমাকে যিনি আপডেট দেয় উনিও যায়, তো আমি যতটুকু জানি, আমি যেহেতু সিলেটের সন্তান তো সিলেটের আপডেট আমি ভালো করেই জানি। তো আপনারা অনেকেই অনেক কিছু বলেন, এই যে গত কালকে মনে হয়, হ্যাঁ, কোনো ডেলিভারি হয় নাই গতকালকে না, সরি, এই বৃহস্পতিবারে। তো আপনারা বলতেছেন যে অনেকগুলো হয়েছে, ফেসবুক কিছু ফেসবুক পেজে দেখলাম বা এই বিভিন্ন ভিডিওতে দেখলাম, ইউটিউব ভিডিওতে। তো আপনারা এইগুলা কী জন্য প্রচার করেন যে আল্লাহই জানে। তো আপনারা এইটা থেকে বিরত থাকবেন, কারণ সঠিক আপডেট দেন আপনার ভিডিওগুলো আসলে সঠিক আপডেট পাওয়ার জন্য মানুষ দেখে, আপডেটের জন্য আসলে মানুষ ব্যাকুল হয়ে আছে। তো আপনারা সঠিক আপডেটগুলো দেবেন। তাছাড়া ঢাকার যে আপডেটগুলো দেন, মানে যে যেভাবে পারে এই চৌত্রিশটা হয়ে গেছে, ভিসা হয়ে গেছে আঠারোটা, তো ওইগুলো আসলে ভিত্তিহীন। তো আপনারা আপডেটগুলো আসলে যাচাই বাছাই করে দিবেন। আর আপডেট না জানলে ভিডিও না দিয়ে অন্য বিষয় নিয়ে ভিডিও বানান, সমস্যা কি আপনাদের ভিডিও যদি দিতে হয়। তো আপনারা মানুষকে বিভ্রান্তি করবেন না, সঠিক আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে আমি সময়ের অভাবে ভিডিওগুলো বানাইতে পারি না, আমি আপডেটগুলো আসলে আগে নিয়মিত দিতাম আপনারা জানেন, আর এখন কিছু ব্যস্ত। তো ইনশাল্লাহ আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে একটা এই টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দিতেছি, আপনারা ওই লিঙ্কে ঢুকে আপনারা অ্যাড হয়ে যাবেন, কোন বিষয় নিয়ে কিভাবে আপনারা আগাবেন বা ওই মানববন্ধন নিয়ে বা গণ অবস্থান কর্মসূচি নিয়ে কোথায় কিভাবে আপনারা যোগাযোগ করবেন কার সাথে। তো ওই টেলিগ্রাম গ্রুপে আপনারা অ্যাড হয়ে গেলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, কারণ এখানে যারা সমন্বয় করতেছে তাদের সাথে আপনারা সরাসরি একটা যোগাযোগ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই লিঙ্কে ঢুকবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আর আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দিব। আপনারা আমার পেজ থেকেও ভিডিওগুলো দেখতে পারেন। আমি পেজে অনেক সময় লিখিত আকারে এই আপডেটগুলো দিয়ে থাকি যখন সময় পারি, সময় দিয়ে পারি না। তো আপনারা পেজেও অ্যাড হয়ে যাবেন ভিডিও এই ইউটিউবের পাশাপাশি, তখন আপনারা ভিডিও একই ভিডিও দেখতে পারবেন। যদি ইউটিউবে না পান অবশ্যই পেজে পেয়ে যাবেন। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ যদি মানুষ না জানতে পারে আসলে অংশগ্রহণ করতে পারবে না। মানুষের কাছে পৌঁছে দেন যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। আমি আবারও রিপিট করতেছি, সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। তো আপনারা সবাই অংশগ্রহণ করবেন স্বত স্বতঃস্ফূর্তভাবে, কারণ আপনারা যদি অংশগ্রহণ না করেন তাহলে আমরা আসলে অনেক সমস্যার সম্মুখীন হব, আসলে আমাদের কোনো সমাধান আসবে না। আমরা যারা ভুক্তভোগী আছি, তো আমাদের পেটে ব্যথা হলে আমাদেরই পানি পড়া খেতে হবে বা আমাদেরই মেডিসিন খেতে হবে। অন্য কেউ যে মেডিসিন খাইলে যে আমাদের কমে যাবে এইটা হবে না। তো আমাদের পেটে ব্যথা আমরাই কিন্তু মেডিসিন নিতে হবে। তো এই জন্য সবাইকে আমি বিনীতভাবে আহ্বান করতেছি, আপনারা অবশ্যই এই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবন এই বসুন্ধরার সামনে সবাই মিলিত হবেন বা অবস্থান নেবেন, ওনার সাথে যাতে কথা বলতে পারেন সবাই শান্তিপূর্ণভাবে। আর যারা ভুক্তভোগী আছেন, এখানে একটা বিষয়, আপনারা যারা ভুক্তভোগী, কারণ এখানে অনেক দালাল চক্র ঢুকার চেষ্টা করবে, আপনারা বিগত এই মানববন্ধনগুলাতে দেখতেছেন, ওই জন্যই আসলে আমরা সফলতা পাইতেছি না, ওইটা মনে রাখবেন। তো আপনারা যারাই সমন্বয় করতেছেন অবশ্যই আপনারা যারা যারা আসলে আসলেই মানে ভুক্তভোগী তাদেরকে আসলে আপনারা প্রাধান্য দিবেন বা তাদেরকেই নিয়ে যাবেন। আর কি বিষয় নিয়ে কথা হবে, কিভাবে কারা সমন্বয় করবে, এখানে ভলেন্টিয়ার ভাইয়েরা যারা আছে তাদের কথা ছাড়া কেউ যাতে অন্য কেউ যাতে কথা বলতে না পারে, এভাবে শক্ত একটা অবস্থানে নিতে হবে। আর এখানে আরেকটা বিষয়, অনেকেই এক তারিখ করতে চাইছিল, তো ওনারাও যাই হোক সবার স্বার্থে ওনারা সরে আসছে, ওনারা সাত তারিখে সম্মত হয়েছে। তো আপনারা সবাই যেহেতু একত্রিত হয়ে গেছে বা সবার সম্মতি আছে সাত তারিখে, তো ইনশাল্লাহ সবাই সাত তারিখে একত্রিতভাবে এই অবস্থান নেবে আর ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আমরা আসলে ওনার কাছ থেকে যদি আমরা দেখা করতে পারি, আমাদের মেইন উদ্দেশ্যটা হলো ওনার সাথে যাতে আমরা কথা বলতে পারি। তো কথা বলতে পারলে ইনশাল্লাহ আমাদের জন্য ভালো কিছু হবে। তো এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায়। আগামীকালকের আপডেট ভিডিও আপডেট পাইলেই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপডেট যদি আমি আসলে আপনারা জানেন সঠিক আপডেট না পেলে আসলে ভিডিও দিতেও পারি না। তো যাই হোক, কালকে আপডেট দিব। আর আমি আসলে চাই যে তিনটি ভিএফএস গ্লোবালের আপডেটটি, যদি তিনটি না পারি তাহলে একটি পেলেও আমি একটি এই ভিএফএস গ্লোবালের আপডেট দিয়েই আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সবাই সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।